একাধিক পরীক্ষা আমার হয়ে গেল, কোথাও চান্স হলো না। তো তখন সবার মতো আমারও আসলে হতাশা লাগছিল। অ্যাডমিশনে শুধু পড়ার মাধ্যমে চান্স পাওয়া সম্ভব না, আমাদের যে মেন্টালিটির যে প্রয়োজন, যে মানে শক্ত রাখার প্রয়োজন মানসিকতা, এটা তো আমাদের যারা টিচার বা প্ল্যাটফর্ম থাকে সেখান থেকে আসতে হবে। তো এটা আমাদের এডুকেশন থেকে দেওয়ার কারণে।
মানুষ সৃষ্টির সেরা জীব, আর সে কারণেই হয়তো একের পর এক ব্যর্থতা সামনে আসলেও মানুষ অধ্যবসায়ের দ্বারা সে ব্যর্থতা কাটিয়ে উঠে এবং একটা সময় গিয়ে ঠিকই সফল হয়। আর ইউনিভার্সিটি অ্যাডমিশনের কথা যদি বলি, এই গল্প যেন একেবারে 100-তে 100 মিলে যায়। এরকমই একজন আছে আজ আমাদের সাথে, আই এডুকেশনের কৃতি শিক্ষার্থী আবির, যে কিনা একেবারে শুরু থেকে, শুরুর পরীক্ষা থেকে ব্যর্থ হতে হতেও নিজের মনোবল এবং আত্মবিশ্বাস ধরে রাখার কারণে সর্বশেষ দুটি পরীক্ষায় এসে নিজের নাম লিখিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের কাতারে। আজ শুনে আসবো আবিরের মুখ থেকে কি এমন সেই কারণগুলো ছিল যার কারণে ও সবসময় আত্মবিশ্বাসী এবং মোটিভেটেড থাকতো নিজেকে নিয়ে। আবির,
ভাইয়া, যখন একাধিক পরীক্ষা আমার হয়ে গেল, কোথাও চান্স হলো না, তো তখন সবার মতো আমারও আসলে হতাশা লাগছিল। আমি যখন বই নিয়ে বসে থাকতাম আমারও পড়া হতো না, আমারও একটা মানে মনে হতো যে আমার দ্বারা হয়তো বা হবে না, এমন কিছু একটা মনে হতো। তো তখন আমাদের যে মেন্টররা ছিল এডুকেশনের, তখন ভাইয়ারা বললো যে তোমরা কেউ নিরাশ হও না, তোমরা একদম শেষ এক্সাম পর্যন্ত একদম ভরসা রাখো, আমাদের উপর ভরসা রাখো, দেখবা এখান থেকে যারা আসো সবাই পাবলিকান হয়েই তোমরা যাবা। তো ভাইদের কথাটা একটা আস্থা ফিরে আসে। এরপর আমি আসলে নিজেকে মোটিভেট করার জন্য কোরআনের কয়েকটা আয়াত দেখতেছিলাম আর কি। তখন একটা আয়াত আমার চোখে পড়ে, আয়াতটা ছিল যে হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তো এই আয়াতটা আসলে আমার লাইফের একটা টার্নিং পয়েন্টের মতো ছিল। তো আমি তখন একটা জিনিস ভাবি যে আমি তো আমার দিক থেকে সর্বোচ্চটা দিতে পারি, চান্স পাওয়া না পাওয়া এটা তো আসলে আল্লাহর হাতে, আল্লাহ চাইলে কি বা না হয়, তাহলে আমি কেন আমার শেষ পর্যন্ত সর্বোচ্চটা দিব না? তো তখন আমার যখন দুইটা পরীক্ষা বাকি, আমার অন্যগুলো যেহেতু আমার হয় না, তো আমি সিদ্ধান্ত নেই যে আমি আজকে থেকে 30 দিনই 30-40 দিন রোজা রাখবো এবং রোজা রেখে পড়া কন্টিনিউ করবো। তা যে কথা সেই কাজ, আমি রোজা রাখা শুরু করি এবং রোজা রাখা অবস্থায় পড়া শুরু করি এবং আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করে। আরেকটা কথা আমি একটু বলতে চাই, সেটা হলো আমার সবসময় আমার একটা কথা স্মরণ হতো, আমার দাদার কথা, উনি 2 বছর আগে মারা গেছেন। তো ওনার একটা কথা আমার সবসময় স্মরণ হতো। আমি যেহেতু অনেক সমাজসেবী কাজের সাথে যুক্ত ছিলাম, তো উনি আমি যে ভাই বন্যার সময়, করোনার সময় একটা দিকে বা পরে আর কি একটা বন্যা হলো, তো বন্যায় কুড়িগ্রাম যখন যাচ্ছি তখন দাদাকে বললাম, দাদা আমি যাচ্ছি কুড়িগ্রাম যাচ্ছি এই যে এরকম মানুষের জন্য কাজ করতে। তো দাদা এসে আমার মাথার সামনে মাথায় হাত দিয়ে বললো যে দাদা তুমি মানুষের জন্য কাজ করো না, দেখবা তুমি কোনোদিন কোথাও ঠেকবা না। তো এই লাইনটা আমার যখন আমি বিপদে পড়ি আমার এই লাইনটা মনে পড়ে যে দাদা বলছে যে তুমি কোনোদিন ঠেকবা না।
এক একজনের মোটিভেটেড থাকার উপায়টা আসলে এক এক রকম, পারিপার্শ্বিক অবস্থা কিংবা নিজের মনের অবস্থার উপর অনেকটা ডিপেন্ড করে আমি কিভাবে মোটিভেটেড থাকবো। তাহলে আবিরের থেকে শুনে আসি, যারা অনুজ, যারা সামনে অ্যাডমিশন টেস্ট দিবে, ওদেরও হয়তো প্রথম দিকে কোনো কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টটা হবে না, আর এটাই খুব স্বাভাবিক যেহেতু প্রত্যেকটা জায়গাতে সিট খুবই নির্ধারিত। তো ওরা তাহলে কিভাবে নিজেদেরকে মোটিভেটেড রাখতে পারে বলে তুমি মনে করো?
আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে সৃষ্টিকর্তার উপর ভরসা রাখার যে বিষয়টা, এটা তো একটা অবশ্যই মনে করি যে মাস্ট বি বিষয়। যে যে ধর্মাবলম্বী আছে তার অবশ্যই তার সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে তার ধর্মীয় ইবাদত করলে মানুষের মন মানসিকতা অনেকটা হালকা হয়, এটা তো অনেক কার্যকরী বিষয়। আরেকটা জিনিস হলো ভাইয়া সঠিক প্ল্যাটফর্ম চুজ করা। আমাদের ভাইয়ারা যদি তখন না বলতো যে শেষ পর্যন্ত তোমরা লড়াই করতে থাকো, আমাদের উপর আস্থা রাখো, তোমরা পাবলিকান হবাই হবা। এই যে মোটিভেশনটা দেওয়া, যে শুধু পড়াই তো না ভাইয়া, আমি তো মনে করি ভাই অ্যাডমিশনে শুধু পড়ার মাধ্যমে চান্স পাওয়া সম্ভব না। আমাদের যে মেন্টালিটির যে প্রয়োজন, যে মানে শক্ত রাখার প্রয়োজন মানসিকতা, এটা তো আমাদের যারা টিচার বা প্ল্যাটফর্ম থাকে সেখান থেকে আসতে হবে। তো এটা আমাদের এডুকেশন থেকে দেওয়ার কারণে আমরা আসলে অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করছে। যখনই ডাউনফল আসছিল তখনই ভাইয়াদের কথাগুলো বিশ্বাস করছিলাম যে না, ভাইয়ার যেহেতু বলছে এবং তারা যেহেতু প্রুভেন, তারা তো পাবলিকে আনি, তো তারা যেহেতু প্রুভেন তো অবশ্যই তারা তো আমাদের ঠিক পথে দেখাচ্ছে। আরেকটা জিনিস আমি বলতে চাই ভাইয়া, যারা আমাদের জুনিয়রদের গার্জিয়ান আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনার অবশ্যই আপনার সন্তানের প্রতি ভরসা রাখা লাগবে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই না বা কয়েকটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই না, আমি যখন আমার বাবাকে যাই বলি যে বাবা আমি রেজাল্ট দিয়েছি আমি চান্স পাইনি, তখন কিন্তু উনি আমাকে কোনো কটু কথা বা অন্য কিছু বলেনি। তো উনি আমাকে একটাই কথা, এরকমই কথা বলতেন যে চান্স পাওনি তো কী হয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে হবে, ভালো কিছু হবে, কোনো সমস্যা নাই, তুমি তো চেষ্টা করতেছো তোমার মতো সর্বোচ্চটা, তুমি লেগে থাকো। তো এরকম যে মোটিভেট রাখাটা, ভরসা রাখা, আপনাদের অবশ্যই উচিত যে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত আপনার সন্তানের উপর ভরসা রাখা। এবং যদি প্রথমবারে কোনো কারণে কেউ ব্যর্থ হয়, আপনাদের তখনও উচিত যাতে সেকেন্ড টাইমের জন্য যে সেকেন্ড টাইমে তার উপর ভরসা রাখা, যে পরবর্তীতে সে অবশ্যই ভালো কিছু করে অবশ্যই ফিরবে। মানে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবার যদি আমাদের উপর ভরসা রাখে, আমরা অবশ্যই পাবলিকান কেন, আমরা যে কোনো যুদ্ধই আসলে জয় করতে সক্ষম হব।